আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আসলাম চকে হাঁটতে হাঁটতে চকে বিকেলবেলার চকের পরিবেশ দেখানোর জন্য আপনাদের। কিন্তু এসে দেখলাম ছাগল কি সুন্দরভাবে ঘাস খাইতেছে। এই একটা ছাগল, এই ছাগলটা সাধারণত হয়তো বা দেশি ব্ল্যাক বেঙ্গল ছাগল না, এটা একটু যমুনা পানির একটি ছাগল, রাম ছাগল বলে। ছাগলটা দেখতে অনেকটাই বড়। ওই যে পাশে আর একটা দেখাইতেছে আপনাদের ছাগল, ওই ছাগলটা কালো কালো। কি সুন্দর কৃষক ঘাস বুনে রাখছে ছাগলের জন্যে, ছাগল যাতে খেতে পারে। এসব ঘাস সাধারণত ব্রাকের ঘাস হয়ে থাকে, ঘাস চাষ করে থাকে। এই যে একটা ছাগল, আর ওই যে পাশে আর একটা ছাগল খাচ্ছে। গ্রামের মানুষ সাধারণত এইসব ভাবে ছাগল পেলে থাকে, ঘাস বুনে রাখছে। ওই পাশে আর একটা ছাগল কি সুন্দরভাবে ঘাস খাইতেছে। ঘাস খাওয়া শেষ, আবার সে ঘাস আবার নতুন করে গজাবে, এখন আবার খেতে পারবে। কি সুন্দর ঘাস হয়েছে, কি সুন্দর ঘাস হয়েছে। ছাগল সাধারণত খায় এবং স্বাস্থ্য ভালো থাকে। এই যে আরেকটি ছাগল, এটাও ঘাস খাইতেছে কি সুন্দরভাবে। আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম। আর নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার পাশে থাকবেন।